দ্বিতীয় ব্যক্তি, তার কবরে আযাব হচ্ছে, সে নামিমা করত, মানে চগলখড়ি করত। চগলখোর কাকে বলে? একজনের সংবাদ আরেকজনের কাছে কি করে? মিথ্যা কথা ছড়িয়ে বেড়ায়, মানুষের গোপন কথা অনুসন্ধান করে বেড়ায়। রসুল বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাদাবারু ওয়ালা তানাফাসু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। গোয়েন্দাগিরি করো না, মানুষের তথ্য পাচার করো না, মানুষের ভিতরগত দোষ তালাশ করো না, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও, মানুষের দোষ ত্রুটিকে গোপন রাখো। মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আপনি যদি কোনো মানুষের দোষ গোপন করে দেন, কিয়ামতে আল্লাহ আপনার দোষ গোপন করে দিবে। আর জোরে বলুন। আর এখন আমাদের সাত দোকান হোটেলগুলি এক একটা গিবতের আখড়া, কথা কয় না? গিবত শাকায়াতের গোডাউন, ইচ্ছে মতো একে অপরের বিরুদ্ধে কথা বলে, এরকম আছে না নাই? আমার প্রিয় সুধী, রসুল বলছে, মান গাসসালা মাইয়িতান ফাকাতামাহু গফারাল্লাহু 40 মাররাতান। কেউ যদি কোনো মৃত মানুষের দোষ ত্রুটিও গোপন রাখে, কোনো মানুষ মারা গেছে, তারে গোসল দিতে গেছে, তার এমন ত্রুটি ধরা পড়ে গেছে যেটা প্রকাশ পাইলে পরে সে সামাজিক লজ্জা পাবে, হয়তোবা তার হাতের নখ বড় ছিল, হইতে পারে না? কথা কয় না। হঠাৎ হঠাৎ মানুষ মরে, হাতের নখ কি ছিল, অথবা বগলের পশম, নাভির নিচের পশম বড় ছিল, অথবা অপরিচ্ছন্ন ছিল, অথবা সে নিজে মরার সময় অনেক সময় মানুষের শরীরে প্রচন্ড চাপে পেশাব পায়খানা করে, অথবা নানান ধরনের ত্রুটি প্রকাশ পাইতে পারে। রসুল বলেন, যারা মানুষের ত্রুটি গোপন রাখে, কাউরে গোসল দিতে গিয়ে মৃত মানুষের দোষ ত্রুটি যারা গোপন রাখে, আল্লাহ যেই লোক গোপন রাখবে তারে মিনিমাম 40 বার ক্ষমা করে দিবে। মানুষের অধিকার সবচেয়ে বেশি। রসুল বলছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। তোমাকে আল্লাহ ততক্ষণ সাহায্য করবে, মানুষের সাহায্য যতক্ষণ তোমাকে পাওয়া যাবে। নিজে নিজে ভালো থাকবো এর নাম জীবন না। নিজের সৌন্দর্য চাওয়া লাগবে, মানুষের সৌন্দর্য চাওয়া লাগবে। এই জন্যই তো আল্লাহ দোয়া শিখাইছে, বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন আমিন। আল্লাহ আমার দুনিয়া সুন্দর করো, আমার সাথে যারা আছে সবার দুনিয়া সুন্দর করো। আচ্ছা, আমার ভাইরা, এই দোয়াটা জীবনে কতবার পড়ছেন হিসাব আছে নি? আমরা বলি, আল্লাহ দুনিয়া সুন্দর করো, আল্লাহ আমাদের দুনিয়া সুন্দর করো। কেউ 10 বছর এই দোয়া পড়তেছেন, কেউ 20 বছর, কেউ 30 বছর। আসলে সত্যিকার অর্থে দেখেন তো দুনিয়া সুন্দর হয়েছে কিনা? যেই চুরি, যেই ডাকাতি, যেই সন্ত্রাসী, যেই মাস্তানি, যেই মিথ্যা, যেই নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া আছে, কি করে দুনিয়া সুন্দর হয়?
কথা বলেন ঠিক কিনা? তো দুনিয়ায় যখন সুন্দর হলো না, আখেরাতের খবর কি? মোনাজাতে বলে, আল্লাহ দুনিয়া সুন্দর করো, আখেরাতও সুন্দর করো। দুনিয়ায় যা সুন্দর হলো না, আখেরাত তো সুন্দর হওয়ার কথা না। বুঝেন না কথা? আখেরাত কি সুন্দর হয়েছে? দুনিয়া সুন্দর না হলে আখেরাত সুন্দর হবে কেমনে? আখেরাতে গিয়ে তো আখেরাত সুন্দর বানানো যাবে না, দুনিয়ায় থেকে দুনিয়া আখেরাতও সুন্দর বানাতে হবে। সুন্দর হবে কখন? কোরআনের রাজ যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, তখন দুনিয়া সুন্দর হয়ে যাবে।